শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। এখন দেখছো সকাল সকাল আমি একটু কাচা ধোয়া করে নিলাম, জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে বেশ খানিকটা রোদ উঠেছে, কিন্তু কাচা ধোয়া আমি অনেকটা আগেই করে নিয়েছি, মানে বেশ কিছুক্ষণ আগেই কাচা ধোয়া কমপ্লিট করেছি, কিন্তু ছাদে ওঠা হচ্ছিল না। তা এখন সাড়ে দশটা বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা যেটুকু কাজ থাকে সেটুকু তো করেই নিয়েছি। আর মিষ্টির বাবা চলে যাওয়ার পরে আমি আর মেয়ে একটু টিফিন করেছি, ওই একটু ব্রেড বাটার খেয়েছি দুজনেই। আর ব্রেড বাটার খাওয়ার পরে মেয়েকে না সামান্য একটু মানে অল্প একটু ভাত দিয়ে এসেছি, যে ভাতটুকু খা। আর আমি ভাবছি এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নেবো গিয়ে, সকালবেলা আর কিছুই খাবো না। ওই দু তিন পিস ব্রেড বাটার খেয়েছি আর এক গ্লাস ছাতু খেয়ে নেব, এটা ভাবছি আমি। যাই হোক, জামা কাপড়গুলো মানে এই বিছানার চাদরটা তো মিষ্টির বাবাই ধুয়ে দিয়ে গেছে, আর বালিশের কাবারগুলো আর আমার নাইটি, মেয়ের কিছু টুকিটাকি জামা কাপড় এগুলো আমি ধুয়ে নিলাম। এখন একসাথে সবগুলো মেলে দেব। আর এই দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো একটু একটু রোদ আছে, কিন্তু জানো তো দেখছি যে আস্তে আস্তে যেন চারিদিকটা কালো হয়ে যাচ্ছে, মেঘ করছে, বৃষ্টি আসতেই পারে যখন তখন। এখন তো এমনই সময় যে কখন বৃষ্টি চলে আসে, মানে মেঘ করে ফেলে, বৃষ্টিও চলে আসে, কখন একটু রোদ ওঠে। তবে রোদটা কমই দেখা যাচ্ছে, বৃষ্টির ভাগই বেশি, বৃষ্টির পরিমাণটা বেশি আছে। আর জামা কাপড় সব মেলা হয়ে গেলে আমি একে একে ঘরের সমস্ত কাজ যা থাকে রোজ সব করে নেব। আর জানো তো জামা কাপড় মেলতে মেলতে ওই পাশের বাড়ির দিদি আমাকে একটু ডাকলো। ডাকলো কেন? এই দিদিকে মানে এই হলো সেই দিদিটা যে আমাকে কি বলে বেগুনের চারা দিয়েছিল। আমি যে ছোট ছোট পাকা বেগুন দিয়েছিলাম সেই চারাই আমাকে দিয়েছিল, আর ভেন্ডির বীজ আমি দিয়েছিলাম। সেই সব গাছের খবরই নিচ্ছিল যে তোমার গাছগুলোর কী অবস্থা। তা দিদিও বললো দিদি যে গাছগুলো লাগিয়েছে সেগুলোরও খুবই খারাপ অবস্থা। এই সব গল্প বেশ কিছুক্ষণ করছিলাম। যাই হোক, সকালের দিকে না গল্প করতে কার না ভালো লাগে বলো, কিন্তু গল্প করতে গেলে দেখা যায় মানে কাজ বাজে একটু সমস্যা হয়ে যায়। কারণ ধরো হাতে কাজ মুখে গল্প সেটা একরকম, আর কাজ ফেলে রেখে গল্প করা সেটা সম্পূর্ণ অন্যরকম, কাজে দেরি হয়ে যায়। যাই হোক, সবসময় তো এটা হয় না, ভালো লাগে মাঝে মধ্যে একটু গল্প করলেও ভালো লাগে। আর আমাদের সিঁড়িটা এটা ছিল দোতলায়, বাবা দেখছি এখন নিচতলা থেকে নিয়ে এসেছে, হয়তো মিষ্টির বাবাই এনেছে। আমি নিচে নেমে এলাম, এসে দেখো আমি একটু ছাতু খেয়েই নেব। সকালটা এই টিফিন হলো, আর রান্না বান্না হয়ে গেলে তো খা দুপুরে খাওয়া খেয়েই নেব।
আর সব থেকে মজার ব্যাপার হলো জল খেতে খেতেই যেন সারাদিন চলে যায়। হ্যাঁ, তবে এখন ওয়েদারটা যেহেতু এইরকম বৃষ্টি হচ্ছে, জলের পরিমাণটা একটু শরীরে কমই টানছে, তাই না? অতিরিক্ত গরমে জলটা খুব খাওয়া হয়। দেখো কীভাবে বৃষ্টি নেমে গেল, মানে তোমাদেরকে বলছিলাম তার আধা ঘন্টা এক ঘন্টা বাদে বাদেই এইভাবে, মানে এখন প্রায় বারোটা বাজে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। যাই হোক, মানে এর পরের কাজগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, রোজই একই জিনিস কি আর শেয়ার করবো বলো। আর এখানে আমি দেখছো থোর ভেজে নিচ্ছি, থোর ভাজা করছি। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। থোরটা ভাজা হয়ে যাবে, তারপরে একটু মাংস এনেছে মিষ্টি বা মাংসটা করে নেব, আর আমের টক করব, এই সব আজকের মেনু। এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর মশলাগুলো সবই গুছিয়ে নিয়েছি। এখানে বাটিটার মধ্যে আছে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর গোটা জিরে ধনে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ। এবার আমি মশলাগুলো করে নেব। আর আম কেটে রাখা আছে, আমের টকটাও বানিয়ে নেব। এখানে তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই, ঠিক আছে? এখানে দেখো মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রান্নাটা হয়ে গেলে আমার ছোট্ট বেবিটাকে খাবার খেতে দিয়ে দেবো, তারপরে যা হয় এক একে সবাই খেয়ে নেব। আজকে তোমাদের সাথে সেভাবে কোনো কাজই শেয়ার করব না, <laughs> মানে কি বলবো, অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেল তো মাংসটা রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর এখানে থোর ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর এই দেখো মাংসটাও আমার হয়ে গেছে, মাংসটাও নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। নামিয়ে নিয়ে আমার মেয়েকে খেতে দিয়ে দেবো। দেশি মুরগির মাংস ছিল জানো তো, একটু ঝোল ঝোল রেখেছি। ব্যাস মাংসটা নামানো হয়ে গেল। এখন যাবতীয় যেটুকু কাজ করে নিই, খাওয়া দাওয়া, তারপর একটু বিশ্রাম। আর এখন দেখো প্রায় ছটা দশ পনেরো বাজে, আমি আর মেয়ে একটু এখান দিয়ে ঘরের বাইরেটা, মানে বিকেলবেলা এখনের পরিবেশটা না বেশ ভালো লাগছে জানো তো। এই বিকেলের মানে একটু বাদেই সন্ধে হয়ে যাবে, বিকেলবেলাটাও ভুল, ছটা সাড়ে ছটার মধ্যে তো সন্ধে হয়ে যায়। আমি আর মেয়ে এই ঘরের সামনে দিয়ে একটু হাঁটাচলা করি, মানে অনেক দিন বাদে মেয়ে আর আমি একটু হাঁটছি জানো তো। আগে বেশ নিয়ম করেই বিকেলের দিকে একটু হাঁটতাম বা আমার মেয়ে একটু খেলাধুলো করতো। আর এখন তো বর্ষার সিজন, বাচ্চারা আর কোথায় খেলাধুলো করবে, সারাক্ষণ যখন তখন বৃষ্টি নামছে। আমি আর মেয়ে আমাদের এই খালটা দেখছিলাম, খালটা পুরো জলে মানে কি বলবো ভর্তি হয়ে রয়েছে, সেটাই মেয়েকে দেখাচ্ছিলাম। আর এই যে রাস্তায় দেখছো আমরা দুজনে হাঁটাহাঁটি করছি, এই রাস্তাতে হাঁটতে বেশ মজা লাগে, কারণ লোক চলাচলে খুব কমই থাকে, গাড়ি ঘোড়া বিশেষ করে গাড়ি ঘোড়াটা খুব কম চলে। ধরো দু একজন লোকই হাঁটাহাঁটি করে, বেশ ভালো লাগে। আর জানো তো প্রচণ্ড মেঘ করে ফেলেছে, হয়তো একটু বাদেই বৃষ্টি চলে আসবে। আমি মেয়েকে তাই বলছি। আর যা হয় মা মেয়েতে গল্প তো চলেই, আর বাচ্চাদের মুখে তো শুধু কথা লেগেই থাকে। যাই হোক, সন্ধে হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে।